Hello viewers, welcome to another video. Viewers, আজকে আপনার মাঝে শেয়ার করবো আপনার অ্যান্ড্রয়েড ফোনে যদি কোনো ফটো বা ভিডিও ডিলিট হয়ে যায় আপনি কীভাবে রিকভার করবেন। ভিউয়ার্স, অনেকেই কিন্তু অনেক কথা বলবে যে আপনাকে অ্যান্ড্রয়েড ফোনে ফটো বা ভিডিও রিকভার করতে গেলে একটি অ্যাপস ব্যবহার করতে হবে, টাকা দিয়ে অ্যাপস কিনতে হবে, পাঁচ হাজার বা দশ হাজার টাকা লাগবে। কিন্তু আপনি চাইলে কিন্তু ভিউয়ার্স আপনি নিজেই আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে যে ফটোগুলো ডিলিট হয়ে গেছে সেটা একটা ক্লিক করে রিকভার করতে পারেন। তো কীভাবে রিকভার করবেন ভিউয়ার্স, আমি আজকে আপনার মধ্যে প্রসেসগুলো শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। বাস আমি আপনাকে দুইটা প্রসেস শেয়ার করব, আপনি দুইটা প্রসেস ফলো করেও এই আপনার অ্যান্ড্রয়েড ফোনে ডিলিট হওয়া ফটোগুলো রিকভার করতে পারেন। তো বাস আমি আপনাকে প্রথম অপশনটা দেখাই। এই যে বাস আমি কিন্তু একটা ফটো তুললাম। তো আমরা এখন যদি ফটোটা যদি ভিউ করে দেখতে যাই, এই যে ভিউয়ার্স আমি কিন্তু এই ফটোটা এখন তুললাম। আমি এই ফটোটা ডিলিট করব, কোনো থার্ড পার্টি সফটওয়্যার ছাড়াই রিকভার করে দেখাবো আমি কীভাবে রিকভার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো ভিউয়ার্স, আমাদেরকে এই ফটোটা রিকভার করার জন্য সর্বপ্রথম কী করতে হবে, এই ফটোটা ডিলিট করতে হবে। তো আমি ডিলিট করে দিলাম। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে কিন্তু ফটোটা ডিলিট হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স, আমাদের গ্যালারিতে কিন্তু দেখা যাচ্ছে না আমাদের ফটোটা আছে কিনা। তো রিকভার করার জন্য প্রথম যে অপশানটা হলো ভিউয়ার্স, আপনারা কী করবেন, আপনার যে ফটো যে ভিউয়ার্স অ্যাপসটা আছে এই ফটো অ্যাপসটা ওপেন করবেন। তারপরে এখান থেকে আপনারা অ্যালবামে ক্লিক করবেন। আপনাদের সবার কিন্তু ভিউয়ার্স এই ফটো অ্যাপসটা আছে, আপনারা এখান থেকে কী করবেন, অ্যালবামটা ওপেন করবেন। তারপর নিচে নামলে কি দেখতে পাবেন ভিউয়ার্স, রিসেন্টলি ডিলেট। তো ভিউয়ার্স আমরা কী করলাম, এই যে আমাদের ফটো অ্যাপসটা ওপেন করলাম, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের delete kora ফটোটা কিন্তু নাই। তো আমরা কীভাবে রিকভার করবো, রিকভার করার জন্য আমরা ভিউয়ার্স অ্যালবাম আছে, অ্যালবামে ক্লিক করব। তারপর নিচে আপনারা দেখতে পাচ্ছেন রিসেন্টলি ডিলেট, আপনারা এখানে ট্যাপ করবেন। তারপর এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে এই ফটোটা আমরা রাত্র এখন কয়টা বাজে, এখানে দেখেন তেইশটা তেত্রিশ মিনিট, মানে আমরা রাত্র তেইশটা তেত্রিশ মিনিটে ফটোটা তুলেছিলাম। আমরা কি করব, এটা রিকভার করব। তো এটা রিকভার করার জন্য কিন্তু আমাদের ডিলেট আইকন আছে, এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের ফটোটা এখানে আছে। আমরা যদি এখানে রিস্টোরে ক্লিক করি, আমাদের ফটোটা কিন্তু ভিউয়ার্স আবার আমাদের ফোনে যে গ্যালারি আছে গ্যালারিতে কিন্তু ভিউয়ার্স চলে এসেছে। দেখেন আমাদের ফটোটা কিন্তু আবার এখানে দেখা যাচ্ছে। তো আমরা কিন্তু ভিউয়ার্স এই ফোন থেকেই যে কোনো ডিলিট হওয়া ফটো বা ভিডিও রিকভার করতে পারলাম। তো আপনি এখান থেকেও যদি ডিলিট করে দেন তাহলে কীভাবে রিকভার করবেন? তো বেশ আমরা আবার এখান থেকে ডিলিট করে দিলাম। তারপর আমাদের ফটো থেকে কী করবো, অ্যালবামে ক্লিক করে রিসেন্টলি যে ডিলিট আছে এখান থেকে আমরা এই ফটোটা ডিলিট করব। এই যে বাস আমরা কিন্তু এখান থেকে ডিলিট করে দিলাম। তো এবার আপনাকে এই ফটোটা রিকভার করার জন্য আপনাদের যে ভিউয়ার্স কম্পিউটার আছে কম্পিউটার ব্যবহার করতে হবে। আমরা এই ফটো যে ডিলিট করলাম এটা রিকভার করার জন্য আমাদের কম্পিউটারের হেল্প নিতে হবে। তো চলুন ভিউয়ার্স আমরা এবার কি করব, আমাদের কম্পিউটারের সাথে মোবাইলটা কানেক্ট করব। কানেক্ট করে আপনাকে দেখাবো আপনি কীভাবে ফটো রিকভার করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।
তো ভিউয়ার্স, আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে আমরা this P C open করব।
তারপর এখানে আমাদের ফোনে যে মডেল নাম্বারটা সেটা শো করছে। আপনার যে ফোনে মডেল নাম্বার ওটা শো করবে, আপনারা এটা ডাবল ক্লিক করে ওপেন করবেন। যদি শো না করে তাহলে কিন্তু আপনারা কেবলটা চেক দিবেন যে কেবলটা কানেক্ট হয়েছে কিনা। তারপর আমরা আমাদের ফোনের স্টোরেজটা ওপেন করলাম। তারপর এখান থেকে আমরা ছবি তোলার পরে যে পিকচারটা আমাদের ফোল্ডারে থাকে সেই ফোল্ডারটা ওপেন করতে হবে। তো আমরা ডিসিএম যে ফোল্ডারটা আছে এটা ওপেন করলাম। তারপর এখান থেকে আমরা ক্যামেরা ওপেন করব। তো বাস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফোন গ্যালারিতে যে পিকচারগুলো ছিল এগুলো সব এখানে শো করছে। এখানে উপরের দিকে দেখেন বেশ কিছু পিকচার আছে ডট টাস্টেড, তারপরে টাইম ডেট দেওয়া আছে। মানে এই পিকচারটা কিন্তু বেশ আমাদের ফোন থেকে ডিলিট করা হয়েছে, আমরা এই ফটোটা আমাদের ফোনে দেখতে পারছি না, কারণ এটা আমরা ডিলিট করে দিয়েছি। তো বেশ আপনি যদি এটা রিকভার করতে চান তাহলে কি করবেন? তো বেশ আমি আরও একটা দেখাই, আমাদের এখানে এই যে পিকচারগুলো আছে বা একটা ভিডিও দেখাই আপনাকে, যে ভিডিওটা আসছে বেশ এটা কিন্তু ডিলিট করা ডট টাস্টেড। তো আমরা যদি এটা ওপেন করি তাহলে কিন্তু বেশ আমরা খুব সহজে এখান থেকে এই ভিডিওটা ওপেন করতে পারবো। এই যে বাস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু প্লে হয়ে গেছে। এখন আপনি চাইলে কিন্তু বাস এই ভিডিওটা কপি করে আপনাদের কম্পিউটারেও নিতে পারেন, তাহলে অটোমেটিক রিকভার হয়ে যাবে। আর আপনাদের ফোনে যদি রিকভার করতে চান তাহলে ফটোটা রিনেম করবেন, রিনেম করে ডট টাস্টেড নামটা চেঞ্জ করে শুধু ভিডিও দিয়ে দিলাম, তাহলে কিন্তু বেশ আমাদের এই ভিডিওটা অটোমেটিক আমাদের ফোনে রিকভার হয়ে গেছে। তো বেশ আপনি চাইলে কিন্তু বেশ এইভাবে খুব সহজে যে কোনো ডিলিট হওয়া ফটো ভিডিও রিকভার করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।